নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল অষ্টমীর দিন, যেদিনকে গিয়েছিলাম আমি আমার বাপের বাড়িতে, মানে আমার ভাই আনতে গিয়েছিল আমাকে আমার শ্বশুর বাড়ি থেকে, আর শ্বশুর বাড়ি থেকে সোজা এসেছিলাম বাপের বাড়িতে ঠাকুর দেখতে যাওয়া বলে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যাবেলা থেকে করেছিলাম ভিডিওটি। আমি সারাদিন থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম যে সন্ধ্যাবেলায় একবারটি আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা যাক। আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে দুর্গাপুজো হয়, প্রচুর পরিমাণে বলতে প্রচুর পরিমাণে অনেক দুর্গাপুজো হয় আর অনেক জমজমাটও কিন্তু হয়। যাই হোক, সন্ধ্যাবেলার দিকে বাড়ি এসেছিলাম বাসে করে, অনেক জার্নি হয়েছে, অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু অষ্টমীর দিনকে সকাল থেকে না খেয়ে উপোস করে অঞ্জলি দিয়েছি এবং বাড়িতে শ্বশুর বাড়িতে সমস্ত রান্না বান্না করে তারপরেই কিন্তু বিকালবেলার দিকে বেরিয়েছিলাম। তো অনেকটা খিদেও পেয়ে গেছিলো, অনেকটা কষ্ট হয়ে গেছিলো। তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু মার সাথে ভালো মন্দ কথা বলার পরেই মা দিয়ে দিল হচ্ছে এখানে নিরামিষ পনির আর কাবলি ছোলা দিয়ে ঘুগনি, আর এখানে দিয়েছিল হচ্ছে সিমুই, একটা কালো পান্তুয়া আর কিন্তু তিনটে লুচি। আমি লুচি দুটো থেকে তিনটেই খাই, এর বেশি একদমই খেতে পারি না বা পছন্দ করি না। তারপরে খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। যেহেতু আমাদের এখানে ঠাকুরের সংখ্যা অনেক এবং সুন্দর সুন্দর ঠাকুরও হয়, প্যান্ডেলও হয়, সেই জন্যই কিন্তু আর বেশি দেরি করিনি, কারণ এরপরে দেরি করতে গেলে হয়তো দেখা গেল নবমী দশমী সব পেরিয়ে গেল, আমাদের ঠাকুর দেখাই কমপ্লিট হলো না। তার জন্য চলে গিয়েছিলাম ফেমাস আমাদের একদম বাড়ির কাছে জাগুলির দিকে। জাগুলি থেকে না প্রচুর সুন্দর সুন্দর ঠাকুর হয় এবং লাইটিংগুলো ভীষণই সুন্দর হয়। নবমী, দশমী, অষ্টমী, ষষ্ঠী, সপ্তমী যেদিনই বলুন না কেন, এই জাগুলির দিকে ঠাকুর দেখতে আসলে কিন্তু মন পুষিয়ে যাবে। আর খুব একটা যে ভিড় হয় সেরকমটাও কিন্তু না, হয়তো খুব কম একটু প্যান্ডেলে ভিড় হবে। যদি আপনি এগারোটা থেকে সাড়ে এগারোটার পরে এই সব প্যান্ডেলগুলো দেখতে যান তবে কিন্তু ভীষণই ফাঁকা পাবেন প্যান্ডেলগুলো দেখাতে, আর খুব কিন্তু এনজয় করতে পারবেন। কারণ যেহেতু এই সাইডটা একদম গ্রামের দিকে, মানে এই জাগুলির দিকটা একদম গ্রাম সাইড যেহেতু, তো সেক্ষেত্রে গ্রাম গ্রামের দিকটা না একটু ভিড়টা কমই হয় রাতের পরে। তো তার জন্য রাতের দিকে যদি আপনি এই সাইডে ঠাকুর দেখতে চান তবে কিন্তু খুব ভালোভাবে মন পুষিয়ে ঠাকুর দেখতে পারবেন। আমি আর আমার ভাই গিয়েছিলাম হচ্ছে ওই আটটা থেকে নটার মধ্যে কিন্তু ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। বেশি দেরি করিনি, কারণ যেহেতু দুজন মিলে যাচ্ছিলাম আর বাইকে করে গিয়েছিলাম বলে খুব একটা অসুবিধা আমাদের হয়নি। যেহেতু আমার নিরামিষ ছিল সেই দিনকে, তো সেজন্য ভাই দুটি ঘটি গরম নিয়েছিল, ভাইয়ের একটা আমার একটা। ভাইটাতে পেঁয়াজ দেওয়া ছিল আর আমারটাতে পেঁয়াজ ছাড়া ঘটি গরম ছিল। ভীষণই সুন্দর। আর এই জায়গায় ঠাকুর দেখতে আসলে না আমি প্রত্যেক বছর ঘটি গরম খাই, ঠিক এই প্যান্ডেলটা যেখানে দেখলাম সেখানেই কিন্তু। তারপরে গিয়েছিলাম হচ্ছে আরও একটু ভেতর দিকে ঠাকুর দেখতে, মানে এখান থেকে জাগুলিতে প্রায় আপনি না না করে তাও হয়তো দশ পনেরোটা ঠাকুর দেখতে পারবেন অনেক ইজিলি, অনেক সহজে। আর এক একটা লাইটিং এত সুন্দর হয় যে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আর ভিড়টাও কিন্তু প্রচুর পরিমাণে হয়। মনে আছে আমার বিয়ের বছরে, মানে যে বছরে আমার বিয়ে হয়েছিল দু হাজার তেইশ সালে, সেই সময় আমি আমার বরের সাথে, মানে আমার বরের সঙ্গে যখন বিয়ে ঠিক হয়, হবু বর ছিল তখন আমার, ওর সঙ্গে কিন্তু আমি এসেছিলাম নবমীর দিনকে এখানে ঠাকুর দেখতে। ভীষণই এনজয় করেছিলাম। আমার বর আমাকে নিয়ে এসেছিলো এখানে ঠাকুর দেখাতে। সত্যি সেই সময় খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছিল, আর এখনও কিন্তু খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এই প্যান্ডেলটা যেটা দেখছেন না, যেটা কালার চেঞ্জ হচ্ছে বারবার করে, এখানে না আমার মনে আছে সব থেকে বড়, সব থেকে হাইয়েস্ট প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেল না ঠাকুর হয়েছিল, দুর্গা ঠাকুর। তো সেটা ছিল নাকি রেকর্ড। যাই হোক, ভীষণই সুন্দর হয়েছিল। সে বছরও আমি ঠাকুর দেখতে এসেছিলাম। প্যান্ডেল হয়নি কিন্তু খুব সুন্দর ঠাকুরটা হয়েছিল। জায়গাটার নাম হচ্ছে দয়লার মাঠ। তো এখানে খুবই সুন্দর প্যান্ডেল হয় প্রত্যেক বছর, এবছরও করেছে। আমি প্যান্ডেল বা অথবা থিম এই নামগুলো আমার কোনোটাই মনে নেই, যেহেতু আমি অনেক মাস পর, অনেক মাস না এক মাস পর আমি যেহেতু ভয়েস দিচ্ছি ভিডিওতে, সেক্ষেত্রে আমার এই ভিডিওর মানে এই থিমগুলো যে প্যান্ডেলের করেছে সেই থিমগুলো খুব একটা আমার মনে নেই। তো ভিড় ছিল কিন্তু প্রচুর, লাইন দিতে হয়েছিল এই প্যান্ডেলটা দেখার জন্য, প্রচুর পরিমাণে লাইন। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল হয়তো খুব একটা জমজমাট হবে না, কিন্তু সত্যি বলতে না ভেতরে যখন ঢুকলাম এত সুন্দর লাগছে জায়গাটা দেখতে যে ভেতরে এসে আর মনে হচ্ছে না বাইরে যাই। আর এত গরমও লাগছিল, ভেতরটা কিন্তু পুরো এসি দিয়ে ভরা ছিল, ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছিল প্যান্ডেলের ভেতর থেকে, একটা অন্যরকম কিন্তু ফিল হচ্ছিল। ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর। তো যাই হোক, এই হচ্ছিল আমাদের অষ্টমীর দিনের ঠাকুর দেখা। আরও ঠাকুর দেখেছি, সেগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকে ভিডিওতে এই ঠাকুরটাই দেখালাম। আর এই জাগুলির দিকে না প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু এরকম ছোটো ছোটো দুর্গা ঠাকুর থেকেই থাকে, যেগুলোকে এরকম পুজো করা হয়, আর বড় দুর্গা ঠাকুরগুলোকে শুধুমাত্র শো করার জন্যই কিন্তু রাখা হয়। যাই হোক, ঠাকুরগুলোও খুবই সুন্দর হয় এদিকে দেখতে। যদি কখনো আপনারা এদিকটা আসেন তবে কিন্তু এই সব প্যান্ডেলগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন, এবং সাথে ছোটোখাটো মেলাগুলোও হয়ে থাকে। আমি অপেক্ষা করছিলাম কখন বারোটা বাজবে আর আমার এই নিরামিষ খাওয়ার ব্রতটা কাটবে। যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য একটি ভ্লগে। আজ তবে আসি।